বেহদ কি পরম শান্তি, বেহদের পরম জ্ঞান, বাপুজি দশরথভাই প্যাটেল। পরম শান্তি। শিব, মহাশিব আর পরম মহাশিবের পার্থক্য কী? শিবকে কি স্বয়ংভূ বলে? শিবের কি মৃত্যু হয়? শিব কি পরমাত্মা? শিবের আত্মা পরম প্রকাশ দিয়ে তৈরি। শিব ব্রহ্মাণ্ডের মালিক, মানে ক্রিয়েটার, মানে রচয়িতা। শিব নিরাকারী রূপে রচনা করে। শিব নিরাকার থেকে আকারী হয়। শিব শক্তির তখন শিব শক্তি রূপে, আর শঙ্কর পার্বতী হল শিব শক্তির সাকার রূপ। শিবকে স্বয়ংভূ বলে না, কারণ শিব নিরাকারী রূপে রচনা করে। শিব নিরাকার থেকে আকারী হয় শিব শক্তি রূপে। শঙ্কর পার্বতী হল শিব শক্তির সাকার রূপ। শিবকে স্বয়ংভূ বলে না, কারণ তারও কেউ রচনা করে। শিবের রচয়িতা মানে তার বাবা হলো মহাশিব। মহাশিব হলো গ্যালাক্সির মালিক। মহাশিবেরও রচয়িতা আছে, সে হলো পরম মহাশিব। পরম মহাশিব হলো ইউনিভার্সের মালিক। যখন ব্রহ্মাণ্ড শুরু হয় তখন শিবেরও সময় শুরু হয়ে যায়। যেমন মহাশিব সংকল্প করে, মানে চিন্তা করে যে আমি এক থেকে অনেক হয়ে যাব, তখন পরম প্রকাশের টুকরো হয়ে যায়। তখন অনন্ত অনন্ত শিব তৈরি হয়। শিব তখন নিরাকারী থেকে প্রথমে আকারী হয়। নিরাকারী শিব শক্তি থেকে তখন বিষ্ণু রচনা হয়। বিষ্ণুর নাভি থেকে ব্রহ্মা রচনা হয়। ব্রহ্মা আবার সংকল্প করে, মানে চিন্তা করে ফরিস্তাদের রচনা করে। সবার প্রথমে ফরিস্তাদেরই দুনিয়া ছিল। এই ফরিস্তার থেকেই আবার দেবতার সৃষ্টি হলো। এই দেবতারা থেকেই আবার মানুষ হলো। যত রচনা মানে ক্রিয়েশন বাড়তে থাকলো, তত ব্রহ্মাণ্ডের পাওয়ার লস হতে থাকলো, মানে পড়তে লাগলো। সময় সময় প্রলয় হলো, কল্প প্রলয় হলো, ব্রহ্মাণ্ডেরও সৃষ্টি আর ধ্বংস হতেই লাগলো, মানে সার্জন ও বিসর্জন হতেই থাকলো। শিব তখন তার নিজের ভেতর থেকে চিন্তা করলো, মানে সংকল্প দিল, তখন শক্তিকে তৈরি করলো। এই শিব শক্তি তখন আকারী রূপে শিবপুরীতে থাকে, আর শঙ্কর পার্বতী সে হিমালয়ে থাকে, যে শিব শক্তির সাকারী রূপ।
একটা সূর্য মানে একটা ব্রহ্মাণ্ড, সেই ব্রহ্মাণ্ডের ক্রিয়েটার বা রচয়িতা হলো শিব। এমন অনন্ত কোটি ব্রহ্মাণ্ড আছে, তাহলে অনন্ত কোটি শিবও আছে। যদি শিব অনন্ত হয়, তাহলে সেই শিবের রচয়িতাই বা কে? শিবের রচয়িতা হলো মহাশিব। সে মহাব্রহ্মাণ্ড মানে গ্যালাক্সির রচয়িতা বা ক্রিয়েটার মানে মালিক। আর আমরা জানি এমন ট্রিলিয়ন গ্যালাক্সি আছে, মানে ট্রিলিয়ন মহাশিবও আছে। মহাশিবেরও রচয়িতা আছে, সে হলো পরম মহাশিব। পরম মহাশিব হলো ইউনিভার্সের রচয়িতা। আজ সায়েন্সের অনুসারে এমন 10-এর পিছনে 500 জিরো লাগলে যতগুলো হয় ততগুলো ইউনিভার্স আছে, তাহলে তত পরম মহাশিব আছে। বেহাদের বিশ্ব হলো অনন্ত অনন্ত। বেহাদ মানে হলো ইনফাইনাইট, যার কোনো শেষ নেই, সীমা অসীম সে। তাদের ক্রিয়েটার বা রচয়িতাও আলাদা আলাদা। শিব, মহাশিব ও পরমহাশিবকে বোঝার জন্য আমরা সময়কে জানার চেষ্টা করি। একটা সূর্য মানে একটা ব্রহ্মাণ্ড, আর একটা ব্রহ্মাণ্ডের রচয়িতা শিব। তাহলে শিবেরও একটা ব্রহ্মাণ্ডের, তাহলে শিবেরও সময় এই ব্রহ্মাণ্ডের সাথে যুক্ত আছে। তাহলে ব্রহ্মাণ্ডের সময় শুরুর সাথে সাথে শিবেরও সময় শুরু হয়ে যায়। পরম শান্তি বেহাদের বেহাদ কি পরম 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 মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়। পরম শান্তি।